যারা ক্লাস নাইন টেনে পড়ো অথবা এসএসসি পরীক্ষার্থী, তোমাদের অনেকেরই কোয়েশ্চেন্স ফ্রম story এটা নিয়ে অনেক মাথা ব্যথা, কারণ এটা হলো তোমাদের জন্য নতুন এবং এখানে তোমাদের বইয়ের মধ্যে যতগুলো story আছে সবগুলো থেকে মিলিয়ে যে কোনো আটটা কোয়েশ্চেন আসবে এবং সেখান থেকে তোমাকে যে কোনো পাঁচটার উত্তর দিতে হবে। তাই এটা কিন্তু অনেকটাই কঠিন, কারণ তোমাদের পুরো বইয়ের মধ্যে মোট বারোটা আছে story. তো এখান থেকে কোনটা যে আসবে সেটা কিন্তু খুব ভালো করে কেউই বলতে পারবে না যে এটা থেকেই আসবে। হতে পারে সবগুলো থেকে মিলিয়ে একটা করে মোট আটটা আসবে। সেজন্য সবগুলোই কিন্তু ভালো করে পড়া থাকতে হবে। তো আজকের ভিডিওটা যদি তুমি দেখো তাহলে এই যে story, এইখানে তোমার আর কোনো প্রবলেম থাকবে না ইনশাল্লাহ। তোমার আটটা থেকে আটটা কোয়েশ্চেনই কমন পড়বে এবং পাঁচটার উত্তর তুমি দিয়ে একদম সম্পূর্ণ নাম্বার পাবে এখানে। তাহলে তোমাকে কি করতে হবে সেটা হলো ফার্স্টেই তোমার বইয়ের যেই স্টোরিগুলো আছে সবগুলো খুব ভালোভাবে পড়তে হবে। তো এখানে আমরা কিন্তু তোমাদের সবগুলো story লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ দিয়ে দিয়েছি, যাতে তোমরা পড়ে বুঝতে পারো এবং উত্তর দিতে পারো যে কোনো কোয়েশ্চেন করুক। এবং আজকে আমরা এই যে the story of Sonaban and Amin, Sonaban এবং আমিনের যেই গল্পটা, এটা থেকে যত ধরনের কোয়েশ্চেন আছে সবগুলোর কোয়েশ্চেন এবং সেটার উত্তর দেখিয়ে দেব এবং গল্পের মধ্যে কোন জায়গা থেকে যে উত্তরটা হলো সেটা কিন্তু এরকম দাগ দিয়ে দিয়ে দেখিয়ে দেবো যে এই লাইন থেকে এর উত্তর, এই লাইন থেকে এল এর উত্তর হয়েছে। আমাদের আগের ভিডিওটিতে সিজান কমেন্ট করেছে, thanks, welcome Sijan. আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে তানিশা, thank you Tanisha. তো প্রথমে চলো দেখি এই গল্পের বিষয়বস্তু কি তিন লাইনে। পুরো গল্পের বিষয়বস্তুটা আমরা নিচে তিন লাইনে দেখব। প্রথমটা হলো গল্পটি বিধবা সোনাভান ও তার ডান পিঠে কিশোর ছেলে আমিনের গভীর সম্পর্কের উপর ভিত্তি করে গড়ে উঠেছে, যেখানে আমিনের অবাধ্যতা সত্ত্বেও মায়ের অপার মমতা প্রকাশ পায়। এরপর সতেরো বছর বয়সে আমিন যখন মুক্তিযুদ্ধে যাওয়ার ঘোষণা দেয়, তখন সোনাভান তার নিরাপত্তা নিয়ে শঙ্কিত হয়ে পড়েন এবং বড় হয়ে যাওয়া ছেলের মাঝে তার মৃত স্বামীর ছায়া খুঁজে পান। সব মিলিয়ে এটি যুদ্ধের পটভূমিতে একটি গ্রামীণ পরিবারের বিচ্ছেদের আশঙ্কা, মায়ের নিঃসঙ্গতা এবং সন্তানের প্রতি এক আবেগঘন অনুভূতির প্রতিচ্ছবি। এবার চলো আমরা প্রশ্ন এবং উত্তরগুলো দেখি। প্রথম যে কোয়েশ্চেনটা এই পুরো গল্পটা থেকে সেটা হলো why does Amin want to go to war, অর্থাৎ আমিন যুদ্ধে যেতে চায় কেন? এর আনসারটা হবে Amin wants to go to war because he is fascinated with fighting just like his dead father. Amin যুদ্ধে যেতে চায় কারণ তার মৃত বাবার মতোই যুদ্ধের প্রতি তার এক ধরনের আকর্ষণ কাজ করে। এই অ্যান্সারটা কোথা থেকে আসছে চলো আমরা দেখে নিই। এই যে দেখো, এটা কিন্তু সরাসরি উত্তর দেয়া নাই, এটা তোমার পুরো গল্পটার উপর ভিত্তি করে তারপর উত্তরটা সাজাবো আমরা। এই যে দেখো, এই লাইনের মধ্যে একটা দেয়া ক্লু দেওয়া আছে, যেমন it won't take long ma, he assures her, I'll be back soon after the training. এত বেশি সময় লাগবে না মা, সে তাকে আশ্বস্ত করে, প্রশিক্ষণের পরেই আমি ফিরে আসব। এরপর এটার সাথে আরেকটু মিল পাবো আমরা যখন একটু নিচে যাব। এখানে In that moment Sonavan realizes it's not the war, it's the fighting that Amin is fascinated with. সেই মুহূর্তে সোনাভান বুঝতে পারে যে যুদ্ধ নয়, যুদ্ধের আকর্ষণই আমিনকে টেনে নিয়েছে। এরপর এখানেও একটু ক্লু দেওয়া আছে যে like his dead father he is crazy about bull fighting, cock fighting and boat racing. তার মৃত বাবার মতোই আমিন ষাঁড়ের লড়াই, মোরগের লড়াই আর নৌকা বাইচ নিয়ে পাগল। এখান থেকে আমরা বুঝতে পারি যে আমিন যুদ্ধে যেতে চায় কেন, কারণ সে হলো এটার নিয়ে অনেক ফ্যাসিনেটেড। এরপর দেখো দ্বিতীয় যে কোয়েশ্চেনটা সেটা হলো what does Sonavan feed her ducks? Sonavan তার হাঁসগুলোকে কি খাওয়ায়? এর অ্যান্সার হলো Sonavan feeds her ducks a mixture of water and rice husks in a earthen bowl. Sonavan একটি মাটির পাত্রে ধানের কুড়া এবং পানির মিশ্রণ তার হাঁসগুলোকে খাওয়ায়। তোমরা খেয়াল করবে আমরা কিন্তু অ্যান্সারগুলো এই যে প্রশ্ন সেখান থেকেই নিচ্ছি। যেমন এই যে এখান থেকে সোনাভান ফিডস হার ডাকস, এখানে দেখো ডাজ দিয়ে কোয়েশ্চেন করছে, সেই কারণে কিন্তু মূল ভার্বের সাথে আমরা এস অথবা ইএস যুক্ত করব। তো ফিডের সাথে এস যুক্ত হয়, তাই আমরা লিখলাম এখান থেকে এই পর্যন্ত সোনাভান ফিডস হার ডাকস, এরপর যা খাওয়ায় সেটা আমরা গল্প থেকে লিখব। তো এবার চলো আমরা দেখি এর আনসারটা কোন জায়গায় দেয়া আছে, একটু উপরে দেয়া আছে, এই যে এদিকে কোথায়, এই যে এখানে দেখো she mixes water with rice husks in an earthen bowl and puts it down. এগুলো কিন্তু সে তার হাঁসকে খাওয়ায়। এরপর সি নাম্বার কোয়েশ্চেনটা হলো what does Amin carry to the bazaar? Amin বাজারে কি নিয়ে যায়? এর অ্যান্সার হলো Amin carries a rattan basket containing two dozen eggs, a sheaf of areca nuts and a bottle gourd to the bazaar. Amin দুই ডজন ডিম, একগুচ্ছ সুপারি এবং একটি লাউ ভর্তি একটি বেতের ঝুড়ি নিয়ে বাজারে যায়। এবার চলো দেখি এর অ্যান্সারটা কোন জায়গার মধ্যে দেয়া আছে। এটা দেয়া আছে নিচের দিকে, এই যে এখানে Sonavan has arranged the things Amin will take to the bazaar to sell. Sonavan হাটে বিক্রি করার জন্য আমিন যেসব জিনিস নেবে সেগুলো গুছিয়ে দিয়েছে। সেগুলোর মধ্যে হলো two dozen eggs, a sheaf of areca nuts, a bottle gourd. তাহলে এখান থেকে কিন্তু আমরা আনসারটা এখানে সরাসরি সাজিয়ে দিলাম, এই যে দেখো এতটুকু। এরপর ডি নাম্বার কোয়েশ্চেনটা হলো what does Amin wear to the bazaar? Amin বাজারে যাওয়ার সময় কি পরিধান করে? এটার অ্যান্সার হবে আমিন ওয়্যার্স। এই যে দেখো আমরা কিন্তু এখান থেকেই নিচ্ছি আমিন ওয়্যার, এখানে কিন্তু এস যুক্ত হবে কারণ ডাজ আছে তাই। আমিন ওয়্যার্স, এরপর a short sleeved floral shirt over his lungi to the bazaar. Amin তার লুঙ্গির উপর একটি ছোট হাতার ফুলের সাপওয়ালা শার্ট পরে বাজারে যায়। এর অ্যান্সারটা চলো আমরা দেখে নিই কোন জায়গায় আছে। এই যে এখানে Amin wears his short sleeved floral shirt over his lungi. Amin তার লুঙ্গির উপর ফুলের ছাপওয়ালা হাফ শার্ট পরে। এরপর ই নাম্বার কোয়েশ্চেনটা হলো, Why does Sonavan feel sad about raising Amin alone? আমিনকে একাই বড় করার কারণে সোনাভান দুঃখিত হন কেন? অ্যান্সার হলো, Sonavan feels sad because she has to face neighbours' complaints alone and hates mentioning that she raised her son without a father. Sonavan দুঃখবোধ করেন কারণ তাকে একাই প্রতিবেশীদের অভিযোগের মুখোমুখি হতে হয় এবং তার ছেলেকে বাবা ছাড়াই বড় করেছেন এই কথাটি বলতে বলতে তিনি ঘৃণা করেন। এটার অ্যান্সারটা চলো আমরা কোন জায়গায় আছে সেটা দেখে নেই। একটু উপরে, এই নিচে আছে, এই যে, She hated saying that she'd raised her son alone. সেটা বলা ঘৃণা করত যে সে একাই তার ছেলেকে বড় করেছে। If she could spare them, she would bring half a dozen eggs and hand them to the visitor. Please take this for your children. যদি সে পারত তবে আধা ডজন ডিম নিয়ে এসে আগন্তুকের হাতে দিত, বলতো দয়া করে এগুলো আপনার সন্তানের জন্য নিয়ে যান। এরপর এক নম্বর কোয়েশ্চেনটা হলো, What does Sonavan realize about Amin? Sonavan Amin সম্বন্ধে কি বুঝতে পারে? আনসার হবে, Sonavan realizes that Amin has grown up to be just like his father, sharing the same physical features, stubbornness and fascination with fighting. Sonavan বুঝতে পারে যে আমিন বড় হয়ে ঠিক তার বাবার মতোই হয়েছে, যার শারীরিক গঠন, জেদ এবং যুদ্ধের প্রতি আকর্ষণ তার বাবার মতোই। এর আনসারটা চলো আমরা দেখি কোথায় আছে। এক নাম্বার একটু উপরে আছে মেবি, এই যে এইখানে। The same stubbornness flows in his blood. একই জেদ তার রক্তে বইছে। এরপর Once he decides on something, nothing can stop him. সে যখন কোনো কিছুর করার সিদ্ধান্ত নেয় তখন তাকে থামানো যায় না। এবং উপরে আছে এই যে, Sonavan realizes it's not the war, it's the fighting that Amin is fascinated with. এই আমিন ফ্যাসিনেটেড এটাতে কেন? কারণ তার বাবাও এরকম ছিল, লাইক his dead father, তার বাবার মতোই। এই সবগুলো এই তিনটা লাইন থেকে মিলিয়ে কিন্তু আমরা এই আনসারটা করেছি। এরপর G number question, How does Sonavan feel about Moti? Sonavan মতির প্রতি কীরূপ আচরণ করে? এর অ্যান্সারটা হলো, Sonavan sees Moti as Amin's companion. Sonavan মতিকে আমিনের সঙ্গী হিসেবে দেখে। এখানে অ্যান্সারটা দেওয়া আছে এই যে জায়গায়, He lifts his twelve week old cockerel Moti and sits on the veranda. এই সময় আমিন মুরগিগুলোকে ছেড়ে দিয়েছে। সে সে তার বারো সপ্তাহ বয়সী মোরগ মতিকে তুলে নেয় এবং বারান্দায় বসে। এখানে কিন্তু সরাসরি সে সোনাভান যে এই মোরগটাকে, মতিকে তার বন্ধু হিসাবে দেখে আমিনের, এটা কিন্তু বলা নেই। বাট আমরা এখানে দেখতে পাচ্ছি যে বলা আছে যে সে তার বারো বছর বারো সপ্তাহ বয়সী মোরগটাকে নিয়ে বারান্দায় বসে।
এই যে এখানে একটা দেখলাম, একটা মোরগকে কখন একটা মানুষ বারান্দায় নিয়ে বসে থাকে? যখন তার সাথে বন্ধুত্ব হয়। আর একেও তার মা সোনাবান কিন্তু বন্ধুর মতোই দেখে। এরপর একটা দেখো H number, why does Amin not talk during breakfast? Amin সকালের নাস্তা খাওয়ার সময় কথা বলে না কেন? অ্যান্সার হবে Amin does not talk because he notices Sonaban's puffy eyes and knows it is better not to mention the subject of him going to war. Amin কথা বলে না কারণ সে সোনাভানের ফুলে ওঠা চোখে লক্ষ্য করে এবং বুঝতে পারে যে তার যুদ্ধে যাওয়ার বিষয়টি তোলা এখন ঠিক হবে না। এবার চলো দেখি এইচ নাম্বার কোথায় আছে। এই যে এখানে, During his breakfast he doesn't strike up any conversation. সকালের নাস্তা খাওয়ার সময় সে কোনো কথাবার্তা শুরু করে না। Having noticed Sonaban's puffy eyes, he knows not to mention last night's subject. সোনাভানের ফুলে ওঠা চোখ দেখে সে জানে যে গত রাতের বিষয় নিয়ে কিছু বলা উচিত নয়। এরপর I number কোয়েশ্চেনটা হলো, why did neighbours complain about Amin? প্রতিবেশীরা আমিনের ব্যাপারে অভিযোগ করতো কেন? এর অ্যান্সারটা হবে neighbours complained because Amin was mis mischievous and used to steal their date juice and empty the juice pot. প্রতিবেশীরা অভিযোগ করত কারণ আমিন খুব দুষ্ট ছিল এবং সে তাদের খেজুরের রস চুরি করে হাঁড়ি খালি করে দিত। এবার চলো এটা দেখি আমরা কোন জায়গায় দেয়া আছে গল্পে, মেবি একটু নিচে। এই যে দেখো, even up to the up to his fifteenth birthday barely a day passed without neighbours appearing with a slew of complaints. পনেরো বছর বয়স হওয়ার আগ পর্যন্ত প্রায় প্রতিদিন প্রতিবেশীরা অসংখ্য অভিযোগ নিয়ে হাজির হতো। এরপর এখানে আছে, your son stole my date juice, emptied the juice pots hanging on the date trees. তোমার ছেলে আমার খেজুরের রস চুরি করেছে, খেজুর গাছ থেকে ঝুলানো রসের হাঁড়ি খালি করে দিয়েছে। এখানে কিন্তু ওই তার গ্রামবাসীরা এসে তার মায়ের কাছে এটা নালিশ জানাইতো। এই দুইটা লাইনের আলোকে কিন্তু আমরা এটার অ্যান্সারটা করব। এরপর যে নাম্বার কোয়েশ্চেনটা হলো, what does Sonaban do at night? Sonaban রাতে কি করে? At night Sonaban tiptoes into Amin's room with a hurricane lamp to watch him sleep and touch his cheek and forehead. রাতে সোনাভান হাতে হারিকেন নিয়ে আমিনের ঘরে চুপি চুপি ঢোকেন তাকে ঘুমন্ত অবস্থায় দেখতে এবং তার গাল ও কপাল স্পর্শ করতে। চলো দেখি জে এর কোয়েশ্চেনের উত্তরটা কোথায় আছে, নিচের দিকে। এই যে, at night Sonaban climbs out of her of her bed, clutches the hurricane lamp and tiptoes into Amin's room. রাতে উঠে তিনি বিছানা থেকে উঠে হারিকেন বাতি হাতে নিয়ে আস্তে আস্তে আমিনের ঘরে যান। She stands by his bed, looks at her sleeping son. সে তার বিছানার পাশে দাঁড়িয়ে তার ঘুমন্ত ছেলেকে দেখেন। He snores like his father. সে তার বাবার মতোই নাক ডাকে।
He has her light skin and button nose. She touches his cheek, his broad forehead. সে তার মায়ের মতোই ফর্সা গায়ের রং এবং ছোট খাড়া নাক পেয়েছে। সে তার গালে এবং কপালে হাত রাখে। এই যে চারটা লাইন, চারটা লাইনের আলোকে আমরা এই অ্যান্সারটা কিন্তু করেছি। এরপর কে নাম্বার কোয়েশ্চেন হলো, Why is the rooster called Mister Moti? মোরগটিকে কেন মিস্টার মতি বলা হয়? এর অ্যান্সার হলো, The text mentions the cockerel's name as Moti, likely given by Amin as a pet name. টেক্সটে মোরগটির নাম মতি হিসেবে উল্লেখ আছে, যা সম্ভবত আমিন শখের বশে নাম হিসেবে দিয়েছে। এটা তোমরা জানোই যে কেউ যদি কোনো পশু পালে সেটাকে কিন্তু শখ করে একটা নাম দেয়, তো সেও কিন্তু এখানে এই মোরগটাকে তার শখের বশে এই নামটা দিয়েছে মতি। এবং এটা কিন্তু তুমি কোথাও পাবে না, পুরো গল্প যদি খোঁজো এটা কিন্তু পাবে না, এটা তোমার নিজে থেকে লিখতে হবে। যদি এরকম কোয়েশ্চেন কোথাও আসে তোমার পরীক্ষার মধ্যে, সেটা কিন্তু তুমি নিজে থেকে লিখতে হবে। এরপর দেখো এল নাম্বার কোয়েশ্চেনে, Why is the story Bangladeshi boy, which war is referred to in the story? গল্পটি কেন একটি বাংলাদেশি গল্প, গল্পে কোন যুদ্ধের উল্লেখ আছে? এর অ্যান্সার হবে, It is a Bangladeshi story because of its rural setting and elements like lungi, hat and date juice. It refers to the liberation war of Bangladesh. এটি একটি বাংলাদেশি গল্প কারণ এর গ্রামীণ পরিবেশ এবং লুঙ্গি, হাট ও খেজুরের রসের মতো অনুষদ অনুষঙ্গ রয়েছে। এখানে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের কথা বলা হয়েছে। এই প্রশ্নের উত্তরে এই যে প্রথমে কথাগুলো বলা হইল যে লুঙ্গি, হাট এবং খেজুরের রসের কথা বলা হয়েছে, সেগুলো কিন্তু আমরা গল্পের মধ্যে একটু আগে যে কোয়েশ্চেনের উত্তর দেখেছি সেটা সেখানে কিন্তু আমরা পেয়েছিলাম সেই কথাগুলো। এবং সেগুলো অনুযায়ী আরেকটা শেষের কোয়েশ্চেন আছে যে which war is referred, এখানে কোন যুদ্ধের কথা বলা হয়েছে। তো সেটা কিন্তু এই যে এখানে বলা হয়েছে যে Amin is seventeen when the war breaks out, যখন যুদ্ধটা শুরু হয়, এবং এই যুদ্ধটা কিন্তু বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকেই নির্দেশ করতেছে, এখানে এমনটাই বোঝা যাচ্ছে। তাহলে এটা আমরা দিব শেষেটুকু, It refers to the liberation war of Bangladesh, অর্থাৎ কেন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের কথা বলা হয়েছে এবং কেন এটা বাংলাদেশি গল্প, সেই কারণে কিন্তু আমরা দিব এখানে এই যে লুঙ্গির কথা বলা হয়েছে, হাটের কথা বলা হয়েছে, তারপরে এই যে ডেট জুস মানে খেজুরের রসের কথা বলা হয়েছে, সেগুলো কিন্তু বাঙালি সংস্কৃতির একটা অংশ, সেই জন্য এটা বাংলাদেশি গল্প। এরপরে এম নম্বর কোয়েশ্চেন হলো, Do you know what cock fighting is? তুমি কি জানো মোরগ লড়াই কি? এটার অ্যান্সার কিন্তু ওইখানে দেয়া নাই, গল্পে দেয়া নাই, এটা তোমার নিজে থেকে একটা উত্তর লিখতে হবে। তো এখানে তুমি কি লিখবা? লিখবা cock fighting is a traditional rural sport where two roosters are made to fight each other, which Amin is fascinated with. মোরগ লড়াই হলো একটি ঐতিহ্যবাহী গ্রামীণ খেলা যেখানে দুটি মোরগের মধ্যে লড়াই বাঁধানো হয়, যা আমিনকে খুব আকর্ষণ করে। এই যে একটা তোমাদেরকে আমরা সলভ করে দিলাম, এরকম কিন্তু তোমাদের মোট বারোটা কোয়েশ্চেন আছে এবং সবগুলোই কিন্তু তোমাদের খুব ভালো করে পড়া থাকতে হবে। বারোটা এই গল্প থেকে এরকম অনেকগুলো কোয়েশ্চেন, যেগুলো আমরা লাইন বাই লাইন এরকম অনুবাদ সহ দিয়ে দিয়েছি এবং কোন লাইন থেকে উত্তর সেটাও দিয়ে দিয়েছি। এই ডকুমেন্টটা সম্পর্কে বিস্তারিত জানতে এইটুকু দেখো। ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র নিয়ে এখনও কি দুশ্চিন্তায় আছো? তাহলে এই সারপ্রাইজটি শুধুই তোমার জন্য। আমি তোমাদের জন্য তৈরি করেছি এসএসসি ইংরেজি এ প্লাস গ্যারান্টি ডকুমেন্ট, যেখানে রাইটিং পার্টের এমন শর্টকাট আছে যে মাত্র একটি ফরম্যাট শিখেই তুমি যে কোনো প্যারাগ্রাফ, ইমেল, লেটার বা ডায়ালগ লিখে ফেলতে পারবে। সাথে থাকছে প্রতিটি গ্রামার রুলসের সহজ অর্থ ও উদাহরণ। সবচেয়ে বড় যে আকর্ষণটি সেটি হলো প্রতিটি টপিকের বিশটি করে বোর্ড প্রশ্ন সমাধান, যেখানে আমি লাইন বাই লাইন অনুবাদ এবং কেন এই উত্তরটি হলো তার কারণ বুঝিয়ে দিয়েছি। এমনকি ইংরেজি প্রথম পত্রের প্যাসেজের ঠিক কোথা থেকে উত্তরটি হলো তাও মার্ক করে দেওয়া হয়েছে। নয়শো নিরানব্বই টাকার এই কোর্স অফার মূল্যে দুই পেপার একসাথে পাচ্ছ মাত্র তিনশো নিরানব্বই টাকায়। খেয়াল করে দেখো, কোনো স্যারের কাছে এক মাস প্রাইভেট পড়লেও কমপক্ষে দিতে হবে এক হাজার টাকা, কিন্তু এক মাসে তুমি স্যারের কাছে প্রাইভেট পড়ে এত মানুষের মাঝে কিছুই শিখতে পারবে না। কিন্তু আমার এই ডকুমেন্টটি মাত্র তিনশো নিরানব্বই টাকায় কিনলে ইংরেজির উভয় পত্রেই পাচ্ছ এ প্লাসের গ্যারান্টি। তাই আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ বা নগদে তিনশো নিরানব্বই টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই WhatsApp-এ মেসেজ দাও। সাথে সাথেই তোমাকে ডকুমেন্টের লিঙ্ক দিয়ে দেওয়া হবে। নিশ্চিত এ প্লাসের প্রস্তুতি শুরু হোক আজই। আরও বিস্তারিত জানতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে পুরো ভিডিওটি দেখে নিতে পারো।